নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম Souvagya o sammriddhi। শুনুন, সৌভাগ্য সমৃদ্ধির আজকের যে পর্ব সেটা হচ্ছে তো রাশিফল চলছে আমাদের, বার্ষিক রাশিফল। বার্ষিক রাশিফলে অনেক কিছু এক্সপেকটেশন থাকে, সারা বছরে সারা বছরে কটা গাড়ি কিনবো, কটা বাড়ি হবে, কোথায় চাকরি পাবো, নতুন বিয়ে হবে কিনা, হাজারো হাজারো প্রশ্ন, হাজারো হাজারো স্বপ্ন। হ্যাঁ, সেই স্বপ্নের ফেরিওয়ালার নাম হচ্ছে Souvagya o sammriddhi। আমরা ফেরি করে বেড়াই মাত্র, যে যার ভাগ্যেই আপনারা পান, সবাই তো আর সব কিছু পান না। তো যাই হোক, যেটা ব্যাপার চলে চলে আসছি এবারের বার্ষিক রাশিফলে। কিন্তু তার আগে বলে নিই, কুম্ভ রাশি। কুম্ভ রাশির লর্ড হচ্ছেন শনি বা স্যাটার্ন। স্যাটার্নের লর্ড হচ্ছেন এইট। টোয়েন্টি টোয়েন্টি ফোর দু হাজার চব্বিশ একসঙ্গে যদি যোগ করেন two plus zero plus two plus four equal to eight, অর্থাৎ eight is the lord of Saturn. আপনাদের যাদের সাড়ে সাতি চলছে খানিকাংশে তাদের বাদ দিয়ে আপনাদের দু হাজার চব্বিশ খুব ফ্যাবুলাস ইয়ার হতে চলেছে, খুব ভালো বছর হতে চলেছে, আপনাদের ভীষণ ভালো যাবে এই বছর। কিন্তু প্রথমেই আগে আগে আসি স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। স্বাস্থ্য নিয়ে বলবো, স্বাস্থ্য নিয়ে সাধারণত বোন বোন জাতীয় কোনো রোগ, হাড় জাতীয় কোনো রোগ, নার্ভ জাতীয় কোনো রোগ, নার্ভাস সিস্টেম, অ্যাংজাইটি, কিডনি জাতীয় রোগ, প্রেশার জাতীয় রোগ, মধুমেহ জাতীয় রোগ, এগুলো থেকে সাবধানে থাকতে হবে। মহিলাদের ক্ষেত্রে সিস্ট, টিউমার, এই ধরনের জিনিস থেকে সাবধানে থাকবেন। এইটা গেল রোগের কথা। এরপরে আসছি ক্যারিয়ার। ক্যারিয়ারের ক্ষেত্রে দুটো জিনিস রয়েছে, একটা হচ্ছে ব্যবসা, একটা হচ্ছে চাকরি। আমি আবারও বলছি, কুম্ভ রাশিতে যাদের সাড়ে সাতি চলছে তাদের খানিকাংশে, সবার ক্ষেত্রে নয়, মানে এটা বিচার করে দেখতে হয় যে কার কতটা ফল পাওনা হয়েছে, কে কতটা দশা ভোগ করে ফেলেছেন, সেই অনুযায়ী তার রেস্টটা পায়। যদিও শনি এখানে নিজেই লর্ড, শনি দেবতা নিজে লর্ড, সেক্ষেত্রে আপনাদের ব্যবসার ক্ষেত্রে এই বছরে ওভারঅল সব কটা ব্যবসাতেই আপনি কনস্ট্রাকশন করুন, খনিজ প্রোডাক্ট করুন, ল্যান্ড করুন, ফুড প্রোডাক্ট করুন, ফ্যান্সি করুন, লেদার ইন্ডাস্ট্রি করুন, যে কোনো ধরনের ব্যবসাতে এই বছরে আপনাদের জন্য কুম্ভ রাশিতে অনেক বেশি সফলতা রয়েছে। ফাটকা, শেয়ার বাজার আপনাদের জন্য খুব ভালো, কিন্তু এই বছরের শেয়ার বাজার খুব সাবধানে খেলবেন, এটা আমি বলে দিলাম। যাই হোক, এটা গেল ওভারঅল ব্যবসা আপনাদের ক্ষেত্রে। এবার আসছি চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রেও আপনাদের জন্য বিশেষ সুযোগ এই বছরের জন্য। ভীষণ ভীষণ ভালো সমস্ত অপরচুনিটিস আপনাদের রয়েছে। এই অপরচুনিটিসগুলোকে আপনারা কাজে লাগান এবং ভালো ভালো চাকরি পান। এই বছর আপনাদের বিদেশেও চাকরির যোগ রয়েছে, অর্থাৎ দেশ থেকে বাইরে পাড়ি দেওয়ার স্বপ্ন হয়তো পূরণ হতে চলেছে। হ্যাঁ, ভালো চাকরি, একটা ভালো বাড়ি, একটা ভালো গাড়ি, এটা কার না এক্সপেকটেশন। তাই সেই এক্সপেকটেশনও আপনাদের পূর্ণ হতে চলেছে দু হাজার চব্বিশে। অন্তত রাশিফল সেই কথাই বলে। কোনো লিগ্যাল কেস বা আইনি জটিলতা, শত্রুতা বৃদ্ধি, এইসব বিষয় থেকে, কারণ একটা কথা মনে রাখবেন, এত উন্নতি মানেই, এত ভালো দিক মানেই খারাপ দিকও তার পাশাপাশি থাকে। অতএব সেগুলোও ধেয়ে আসবে। সেই শত্রুতা, সেই অফিসে কনস্পিরেসি, আপনার বিরুদ্ধেই কেউ, আপনার সুপিরিয়ার বস আপনার এগেনস্টে চলে যাওয়া ইত্যাদি ইত্যাদিগুলো এই বছরে ঘটবে। তো সেইগুলো থেকে আপনাদের সাবধানে থাকতে হবে। বিয়ের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে আপনাদের ভীষণ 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 ভালো বছর এটা। অর্থাৎ কুম্ভ রাশির বিয়ের ক্ষেত্রে খুব ভালো, তারা খুব ভালো জায়গায় পৌঁছতে পারবেন। এডুকেশনটাও মারাত্মক। এডুকেশন যত বেশি কনসেন্ট্রেশন দেবেন তত ভালো, তত ভালো, তত ভালো রেজাল্ট হবে। এবং এই বছরে ওভারঅল বিয়ের জায়গা ভালো, চাকরির জায়গা ভালো, অন্যান্য জায়গা ভালো, সব মিলিয়ে আমি অন্তত খুব স্যাটিসফাইড কুম্ভ রাশিকে নিয়ে। তাই কুম্ভ রাশি আপনাদের এবছর খুব ভালো ফল দেবে সব দিক থেকে, এটা ধরেই নিয়ে চলতে পারেন। হ্যাঁ, কুম্ভ রাশির ক্ষেত্রে সম্পত্তির কথাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই বছর গাড়ি, বাড়ি সব কিছুই হবে আপনাদের এবং অযাচিত ধন পেতে পারেন। কারণ কথায় আছে কি জানেন তো, ওপরওয়ালার দেয়া ফুরোয় না, মানুষের দেয়া কুলোয় না। তাই ওপরওয়ালা যখন আপনাদের ঢেলে দেবেন তখন সেটা তো আনলিমিটেড হয়ে যায়। তাই অতি অবশ্যই দু হাজার চব্বিশে কুম্ভ রাশির সম্পত্তি বৃদ্ধিও হুড়হুড় করে হবে, তবে সাবধানে রাখবেন প্লিজ। আমাদের প্রোগ্রাম যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বুকিং নাম্বারে নজর রাখবেন nine seven three four four five four five four five. আমাদের official website W W W dot Astro Sabyasachi dot com. আমাদের আরও কিছু বুকিং নাম্বার আছে, that is the nine eight three triple zero six seven double three, nine Eight three zero two four zero one double nine, eight double three five zero one double two six seven. আপনাদের চোখ থাকুক সৌভাগ্য সমৃদ্ধিতে। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.